হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে কিন্তু আমরা একদমই ভালো নেই, আমার মনটা প্রচণ্ডই খারাপ। তো মন খারাপের কারণ তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বাবু আজকে গেছিলো টিউশন, তো ফ্রেন্ডের সাথে খেলতে খেলতে এই দেখো চোট লাগিয়ে কিন্তু চলে এসছে। তো অনেকটাই বড় দুর্ঘটনা ঘটতে ঘটতে কিন্তু ঘটেনি, ছোটোর মধ্যেই গেছে, আর একটু হলে কিন্তু ওর চোখের মধ্যেই লাগতো। তো যে ড্রেসটা পরেছিল, জামাটা, সেটা পুরো রক্ত ভিজে গেছিলো, অনেকটা কেটে গেছে কপালে। ব্যথা পেয়েছো বলো? পাওনি ব্যথা?
না,
ব্যথা পাইনি।
আমি অনেক কান্না শুরু করেছিলাম,
তুমি টিউশনে অনেক কান্না শুরু করে দিয়েছিলে, তাই?
পুরো বাচ্চার মতো কাঁদছিলাম।
তাই তোমার খুব কষ্ট হচ্ছিল বলো যখন কেটে গেছিলো?
না,
তো খেলতে খেলতে আর কি পড়ে কেটে যায়, এই হলো কি ব্যাপার। তো আজকের ব্লগটা শুরু করলাম বিকেল থেকে, এখন বাজছে 4:30।
হ্যাঁ, বাইরে যাইও তো, বাইরে যাইও।
সকাল থেকে এই কারণে আমি আজকে ব্লগ কিন্তু আমি শুরু করিনি বলাও ভুল, শুরু করেছিলাম। তো তারপরে বাবুর এরকম হয়ে যায়, ওই জন্য না ওই ব্লগটা আমি কন্টিনিউ করিনি। আর তোমাদের সাথে তো সেরকম একটা ব্লগ শেয়ার করা হচ্ছে না কদিন ধরে, এত গরম পড়ছে না, পুরো ভিডিও শ্যুট করা আছে কিন্তু আমি এডিট করতে পারছি না। থাম্বনেল টাইটেল কি দেবো আমি কিছু বুঝতে পারছি না, সেই কারণে আর কি এডিট করাও হচ্ছে না। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। তো এই দেখো কতটা কেটে গেছে, এখন আমি ব্যান্ডেজটা চেঞ্জ করে দিচ্ছি, আবার একটা নতুন ব্যান্ডেজ লাগিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো কালকের ব্লগটা না আমি কন্টিনিউ করতে পারিনি, যেহেতু বাবু মাথায় চোট পেয়েছিল, সেই কারণে আর ব্লগটা মানে কন্টিনিউ করতে ভালো লাগেনি। তো এটা হলো তার পরের দিন। এই দেখো বাবু এখন অনেকটাই ঠিক আছে। এই দেখো এখানটা চোট লেগেছিল, তো অনেকটাই ঠিক আছে। তুমি ভালো আছো তো এখন? ঠিক আছে না? ওকে, তো এখন ভালো আছে, অনেকটা ওটা শুকিয়েও এসেছে। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, ও এখন এই দেখো দুধ মুড়ি খাচ্ছে এখানে বসে। তো চল ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দাদা ভাইও এখনও আসেনি, তোমাদের দাদা ভাই চলে আসবে, ফোন করলাম, বললো ঘরের কাছাকাছি চলে এসেছে আর কি। তো চলো ওকে দুধ মুড়িটা খাইয়ে নিই, আবার কথা হচ্ছে তোমাদের সাথে পরে।
তোমাদের দাদাভাই কিন্তু অনেকক্ষণে চলে এসেছে, আর আজকে এনেছিল চিকেন, বাবু খাবো বলছিল সেই জন্য আর কি। তো এই দেখো চিকেনটা কিন্তু হয়েও গেছে, আর বাবুকে খাওয়াবো বলে এখন নিচ্ছি।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। কি রান্না হলো না হলো তোমরা সবটাই দেখতে পেলে। আর ভিডিওটা বেশি বড় করছি না, জানি 2-3 মিনিটের ভিডিও, তো কিছু করার নেই, যেহেতু ভালো লাগছিল না, বাবুর একটু শরীরটাও খারাপ, তোমরা তো জানো মাথায় লেগেছে, তো সেই কারণে ভিডিওটা বড় করলাম না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন সকালে নতুন ভিডিওর সাথে।